তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাচ্ছি data entry করা কিভাবে সম্ভব। তো excel এ দেখতে পাচ্ছ আমি ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক খুলে নিয়েছি, অর্থাৎ আমাদের excel এখন কিচ্ছু নেই, নতুনভাবে আমরা কাজ করব। তো তুমি একদমই নতুন, তো টেনশন করার দরকার নেই। কিবোর্ডে কোন শর্টকাটগুলো কাজে লাগবে, প্লাস মাউসে কীভাবে কাজ করবে excel এ, কোনো অসুবিধা নেই, আমি রয়েছি shyamal sir তোমার সাথে। তো প্রথম কথা, আমরা যদি একটু ভালোভাবে দেখি, আগের ক্লাসে যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে কলাম আর রো কাকে বলে, কলাম কোনগুলোকে বলে, এইগুলোকে কলাম বলে, এ বি সি ডিকে কলাম বলে, আর রো হচ্ছে 1 2 3 4 এই সমস্তগুলোকে রো বলে। তো আমরা যেহেতু একটা এক্সাম্পল নিয়ে চলি, একটা উদাহরণ দিই যে আমরা একটা স্কুলে কাজ করছি এবং স্কুলের স্টুডেন্টের কি রাখতে হবে, ডিটেলসগুলোকে আমার রাখতে হবে excel এর মধ্যে। এবার আমাকে বলেছে তুমি excel এ data entry করবে, এবার আমি তো জানি না, তার জন্য আমি কি করবো, প্রথমে A1 বা এইখানে আমি ক্লিক করব, যেমনটা দেখতে পাচ্ছ এখানে আমি ক্লিক করেছি এবং এখানে আমি ক্লিক করব হচ্ছে লিখবো কি রোল নাম্বার। তো আমি কিবোর্ড থেকে রোল নাম্বার টাইপ করলাম। আচ্ছা, রোল নাম্বার টাইপ করার পর আমি নেক্সট সেলে বা আমি B1-এ ক্লিক করব। তো আমি মাউসে একবার ক্লিক করতে পারি, এটা আমাদের উপায় আছে, কিন্তু যখন তুমি কিবোর্ডে কাজ করবে, মানে কিবোর্ড নিয়ে কাজ করছো, তো কিবোর্ড দিয়ে টাইপিং করবে, ফাস্ট হবে। তাহলে কেমন করতে হয় সেটা তোমরা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে স্টুডেন্টের ফার্স্ট নেম লিখলাম। এবার নেক্সট সেলে যাওয়ার জন্য কিবোর্ড থেকে আমি ট্যাব চাপছি, ট্যাব দিলেই আমি নেক্সট সেলে চলে গেলাম এবং এখানে লিখলাম লাস্ট নেম লিখলাম। দেন আমি স্টুডেন্টের ক্লাস দিলাম, তার ফাদার্স নেম দিলাম, দেন আমি স্টুডেন্টের ব্লাড গ্রুপ দিলাম। এইভাবে আমি কাজ করছি। আচ্ছা স্টুডেন্ট, এরপরে নিচের দিকে সেলে যাওয়ার জন্য, মানে উপরের সেল থেকে নিচের দিকে সেলে আসার জন্য কিবোর্ড থেকে এন্টার চাপবো। তো কিবোর্ড থেকে আমি এন্টার চাপলাম, যখন এন্টার চাপলাম দেখো আমি নিচের দিকে চলে এলাম। তো সাপোজ আমি রোল নাম্বারে আছি, রোল নাম্বারের নিচের সেলে আসবো, তার জন্য কিবোর্ড থেকে এন্টার চাপতে হবে। এখানে আমি রোল নাম্বার 1 দিলাম, নেক্সট সেলে যাওয়ার জন্য ট্যাব দেবো। তো স্টুডেন্ট দেখতে পাচ্ছ আমি অলরেডি ডেটাগুলোকে ফিল আপ করলাম। বাট একটা জিনিস তোমাকে খেয়াল করো স্টুডেন্ট, তুমি যদি দেখো ডি কলামে ক্লাস তুমি দেখতে পাচ্ছ, কিন্তু ই কলামে যদি খেয়াল করো আমাদের ফাদার্স নেমটা কিন্তু দেখা যাচ্ছে না পুরোপুরি। তাহলে কি সমস্যা, কলামটা ছোট হয়ে গেছে, কলামটাকে বড় করতে হবে। তাই আমি কি করব, আমি এইখানটা মাউসটা নিয়ে যাবো, ই আর মধ্যিখানে, ই আর এফ এর মধ্যিখানে মাউস নিয়ে গিয়ে আমি যখন নিয়ে যাবো কার্সারটা চেঞ্জ হয়ে গেছে, দুটো মুখে কার্সার এসে গেছে, দুটো মুখে অ্যারো ধরে আমি টেনে দিচ্ছি, দেখো আমার কিন্তু ঠিক হয়ে গেল। তো এইভাবে আমি 2 নম্বর লিখলাম। এইভাবে কিছু এটা আমি তোমাদের সামনে ফিল আপ করে দেখাচ্ছি। তো স্টুডেন্ট এখন তুমি দেখতে পাচ্ছ আমি ডেটাগুলোকে ফিল আপ করে দিয়েছি, বাট প্রবলেমটা কি বলতো, এরকম সিম্পল ডেটাগুলোকে দেখতে বাজে লাগছে। মানে অ্যাকচুয়ালি তুমি যদি excel এ কাজ দেখো খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, বাট এখানে সাজানো গোছানো নেই, তো আমাদেরকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তার জন্য এখন তোমাকে আমি দেখাবো কীভাবে তুমি বোল্ড করতে পারবে, ঠিক আছে? তো বোল্ড করার জন্য এটা আমার টেবিল, তাহলে আমরা যদি দেখে নিচ্ছি এইখান থেকে এতটা পর্যন্ত যেটুকু আমি কাজ করছি এটা কিন্তু একটা টেবিলের মতো কাজ হচ্ছে, বা টেবিলের মতো করে আমি সাজিয়ে গুছিয়ে রাখলাম। কিন্তু আমি যে প্রথম কলামটা বা এইটাকে roll number, first name, last name, class, ফাদার্স নেম এবং স্টুডেন্ট ব্লাড গ্রুপ, এইটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখানে দেখতে পাচ্ছ আমরা এখন হোম ট্যাবে আছি এবং আমাদের কাছে বি রয়েছে। দেখো আমি যেই বিতে ক্লিক করব আমি কি হবে, এটা বোল্ড হয়ে যাবে, দেখতে পাচ্ছ একটু মোটা হয়ে গেল, অর্থাৎ দেখতে ভালো লাগছে যে এটা যেহেতু আমাদের ইম্পর্টেন্ট জিনিস তাই আমি বোল্ড করলাম। আচ্ছা, এবার আরেকটা জিনিস করতে হবে কি, এই যে টেবিলটা করলাম দেখেন এতগুলো এখানে বক্স বক্স করে আছে, মানে মনে হচ্ছে যেন টেবিলটা অনেক বড়, কিন্তু এরকমভাবে তো কাজ হবে না। আমি যেইটুকু টেবিলে কাজ করছি, মানে এইটুকু অংশে যে আমি কাজ করছি, এইটুকু অংশে একটা বর্ডার দিয়ে দেবো। বর্ডার দিয়ে দিলে কি মনে হবে যে ওইটুকু অংশে আমি কাজ করছি, দেখে বোঝা যাবে। তার জন্য আমরা কি করব, আমরা আবার হোম ট্যাবে রয়েছি এবং এই মুহূর্তে এইখানে আসলাম, বোল্ডের পরে আমরা যদি এইখানে একটা দেখো ছোট্ট একটা মেনু আছে যার নাম হচ্ছে কি বর্ডার, এই বর্ডারের এই অ্যারোতে ক্লিক করব এবং এখানে লেখা আছে অল বর্ডার। দেখো আমি এখানে অল বর্ডারে ক্লিক করলাম, দেখো আমার টোটালি চারদিকে বর্ডার অ্যাপ্লাই হলো। এবার দেখো এই যে বর্ডারগুলো থেকে এই বর্ডারটা আরো বেশি কি ডার্ক বা ব্ল্যাক লাগছে, মানে বোঝা যাচ্ছে আমি এইটুকু অংশে কাজ করেছি। আচ্ছা, এবার তোমাকে আমি দেখাবো কীভাবে তুমি কালার চেঞ্জ করবে। তাহলে আমি যদি দেখি roll number, first name, last name, class, father's name, এইটা খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাটার এবং এটা হেডিং আমি বলতে পারি। এই হেডিংটাকে একটু হাইলাইট করবো। হাইলাইট করার জন্য কী করবো, প্রথমে হেডিংটাকে সিলেক্ট করলাম এবং মাউস নিয়ে গেলাম হোমের মধ্যে, অ্যান্ড এখানে নিয়ে এসে তুমি যদি খেয়াল করো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয়েছে কি ফিল কালার। আমি ড্রপ ডাউন মেনুতে ক্লিক করলাম, এখান থেকে গিয়ে আমি কি করতে পারি, এটাকে যে কোনো কালার দিলাম, আমি এটা যে কোনো একটা কালার দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তার নর্মাল ডেটার থেকে এখন ডেটাটা কিন্তু আরও ভালো লাগছে। এবং তোমাকে যদি আমি বলি যে সাপোজ আমি ব্লাড গ্রুপটার কালারটা রেড করতে চাইছি, তো আমি ক্লিক করবো অ্যান্ড এখানে ব্লাড গ্রুপ কালারটা এখান থেকে আমি কি করছি, এখান থেকে আমি তো রেড কালার নিলাম, অর্থাৎ তোমার সামনে উপায় আছে। কিন্তু রেড কালার নেওয়ার পরে যদি বলি যে ব্লাড গ্রুপটাকে আমি হোয়াইট কালার করবো, টেক্সটটাকে হোয়াইট কালার করবো, ব্যাকগ্রাউন্ড টেক্সটটা তো ব্ল্যাক আছে, হোয়াইট কালার জন্য মাউস নিয়ে গেলাম অ্যান্ড আমি এখান থেকে গিয়ে অ্যারো সাইনে ক্লিক করে দেখো এখান থেকে আমি হোয়াইট করতে পারছি। ওকে, আমি যদি সাইজ চাইলে একটু বড় ছোট করতে পারবো, সাইজ বড় করার জন্য সিলেক্ট করলাম অ্যান্ড আমি কি করবো, এখান থেকে আমাদের সাইজটা দেখো রয়েছে, আমি এটাকে অ্যারাউন্ড 16 দিলাম। তো তুমি এরকম করে সাইজটাকে ছোটো বড় করতে, আমি সাইজটাকে বাড়িয়ে তুললাম, দেখো এবার করে সাইজটাকে বাড়াচ্ছি। ওকে, আমি ক্লাস নেম, ফাদার্স নেম এভাবে করে সাইজটাকে বাড়িয়ে এবং আমি প্রত্যেকটা কাজ করছি। এবার যদি মনে হয় স্যার ফন্ট চেঞ্জ করবো, দেখতে একটু স্টাইলিশ করবো, সুন্দর করবো, তাহলে কি করবো, আগে আমি সমস্ত সাইজগুলোকে ফিট করে নিই এবং আমি সিলেক্ট করলাম পুরো কলামটাকে, যেমনটা দেখতে পাচ্ছ। ওকে, রোটাকে সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে অনেক স্টাইল আছে, তোমার পছন্দের যে কোনো স্টাইল তুমি নেবে, অটোমেটিক সেই স্টাইলটা আসে। আমি এখান থেকে যে কোনো স্টাইল, ধরো অ্যাপেল, এখানে অ্যানি এম এন আছে, ক্লিক করলাম, দেখো অলরেডি ওই স্টাইলটা অ্যাপ্লাই হলো। তো তুমি যে স্টাইলে চাইবে ডেটা এটাকে তৈরি করতে, তুমি এখান থেকে অনেক স্টাইল আছে স্টুডেন্ট। আমি যদি তোমাকে বলি তুমি প্রচুর স্টাইল, যে কোনো স্টাইলকে একটা ক্লিক করো, অটোমেটিক সেই স্টাইলটা দেখুন অ্যাপ্লাই হয়ে গেছে। এবং এইভাবে করে সুন্দর করে তুমি এটাগুলোকে সাজিয়ে কিন্তু গুছিয়ে রাখতে পারবে। তাহলে আমি যদি সাম আপ করি ক্লাসটাতে কী শিখলে, প্রথমে আমি ডেটা কীভাবে ইনপুট করতে হয় সেটা শিখলাম। সেকেন্ড, আমি যদি তোমাকে বলি যে কীভাবে ডেটাগুলোকে তুমি টাইপ করো, তার জন্য এন্টার আর ট্যাবের কাজ করলাম। এন্টার দিলে নিচের সেলে আসতে পারি, আর ট্যাব দিলে ডান দিকে সেলে যেতে পারি, ঠিক আছে। এটা কিন্তু একটা বেসিক কাজ। আচ্ছা, এবার তোমাকে বলি এই যে টেবিলটা করছি, টেবিলটাকে কুইকলি সিলেক্ট করবো, একটা প্রো শর্টকাট বলছি। কুইকলি সিলেক্ট করার জন্য আমি কিবোর্ড থেকে চাপবো Ctrl+A। যদি আমি Ctrl+A চাপি তাহলে টেবিলটা কুইকলি সিলেক্ট হয়ে যাবে। কেন আমাকে বারবার করে এরকম স্ক্রল করে এরকম আসার দরকার নেই, টেবিলের মধ্যে মাউস রেখে Ctrl+A চাপলে দেখবে পুরো টেবিলটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তাহলে এইভাবে কিন্তু তুমি টেবিলটাকেও সিলেক্ট করতে পারবে। ওকে।